সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
একজন বিখ্যাত গায়িকা, এক নিখোঁজ কণ্ঠ আর এক গভীর চক্রান্ত। কে চুরি করল গলার আওয়াজ? আজকের গল্প হারানো কণ্ঠের রহস্য। বিখ্যাত সঙ্গীত শিল্পী দীপাঞ্জনা রায় এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন তার গলা দিয়ে শব্দই বেরোচ্ছে না। ডাক্তার বলল গলার কোনো ক্ষতি হয়নি, অথচ দীপাঞ্জনা একটা শব্দও করতে পারছে না। পুরো দেশ জুড়ে হৈ হৈ পড়ে গেল। তার ম্যানেজার, ব্যক্তিগত সহকারী ও বাড়ির পরিচারিকা সবাই সন্দেহের তালিকায়। এই কেস নিতে এলেন প্রাক্তন পুলিশ অফিসার গোয়েন্দা রুদ্র বসু। রুদ্র দীপাঞ্জনার বাড়িতে গিয়ে দেখলেন সবকিছু ঠিকঠাক, কিন্তু গলার ওষুধ রাখা কৌটোতে এক অদ্ভুত গন্ধ। তার সন্দেহ হয় চায়ের সাথে কিছু মিশিয়ে দেওয়া হয়েছে, যা কণ্ঠস্বরকে অস্থায়ীভাবে অসাড় করে দেয়। তিনি লক্ষ্য করলেন সিসিটিভি ফুটেজে দীপাঞ্জনার সহকারী অপর্ণা কিছু মেশাচ্ছেন দীপাঞ্জনার চায়ের কাপে। রুদ্র তাকে জিজ্ঞাসাবাদ করতেই অপর্ণা ভেঙে পড়ে স্বীকার করলেন সে নিজে গান গায়, কিন্তু জনপ্রিয়তা না পেয়ে হিংসায় দীপাঞ্জনার কণ্ঠ নষ্ট করতে চেয়েছিল সাময়িকভাবে, যাতে নিজেকে সামনে আনা যায়। রুদ্র পুলিশের হাতে অপর্ণাকে তুলে দিলেন এবং দীপাঞ্জনার চিকিৎসা শুরু হয়। দুই দিন পর তার কণ্ঠ ফেরে। রুদ্র বললেন, প্রতিভা কখনো চুরি হয় না, কিন্তু ঈর্ষা মানুষকে অন্ধ করে তোলে। শ্রোতা যদি মন থেকে ভালোবাসে, সাফল্য একদিন আসবেই। গল্পের শিক্ষা: পরিশ্রম আর ধৈর্যই একমাত্র পথ, শর্টকাটে সাফল্য আসে না। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।